হ্যালো এভরিওয়ান, আমরা কীভাবে দেখব চিকেন রোড খেলতে হয়। ফার্স্টে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর স্ক্রল করলে আপনারা এই যে দেখতে পারবেন, এটা হচ্ছে আমাদের চিকেন রোড টু। এখানে ক্লিক দিব আমরা। ক্লিক দেওয়ার পরে এখানে অসংখ্য গেম আছে, আপনারা চাইলে সব কিছু খেলে দেখতে পারেন। এখানে আপনার চিকেন রোড আছে, আমরা এইটা ট্রাই করব। জাস্ট আমরা ক্লিক করব, ক্লিক করার পর কনফার্ম দিয়ে দেব। একটু রিলোড নিচ্ছে, একটু নেটওয়ার্ক ডিস্টার্ব আমার। কীভাবে বিট ধরতে হয় দেখেন আপনারা। এইখানে এইখানে ক্লিক দেবো সর্বনিম্ন। এরপরে আস্তে আস্তে আমরা কমাবো। কমানোর পর দেখেন জিরো পয়েন্ট নাইন পঁচানব্বই পয়সা আসছে। আমরা এখানে নিচেই খেলুনে ক্লিক দিব। আমাদের শুরু হয়ে গেছে। আমরা দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি। আচ্ছা, এখন আমরা এই যে এইখানে ক্যাশ আউট করে নিতে পারবো। আপনাদের যতদূর যাইতে মন চায় আমি এখানে ক্যাশ আউট করে নিব। এক টাকা বিটিংয়ে আমার এক টাকা চার পয়সা লাভ হলো। আবার আমরা নতুন করে খেলতে পারবো। এরকমভাবে আপনারা যা কিছু জানতে চান আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের রেফারেল লিঙ্কস দেওয়া থাকবে, রেফারেল লিঙ্কসে অ্যাকাউন্ট করে আপনারা কাজ স্টার্ট করতে পারেন। ডিকেউইনে অনেক ফ্যাসিলিটি আছে, আমরা ফুল সাপোর্ট দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান।